নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। মাছের একঘেয়ে ঝোল ঝালের রেসিপি খেতে ভালো না লাগলে আমার মতো করে এইভাবে নতুন ধরনের মাছের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে তো দুর্দান্ত টেস্টি হয়। আর গরম ভাতের সাথে থাকলে তো কোনো কথাই হবে না, খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক মাছের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আমার রান্নার প্রয়োজন মতো 5 পিস কাতলা মাছ রান্না করছি, তবে তোমরা তোমাদের রান্নার প্রয়োজন মতো মাছের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এই রেসিপিটা কিন্তু যে কোনো মাছ দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারো। মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু একদমই অপশনাল। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাইলে শুধু লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিতে পারো। লবণ হলুদ ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিলাম। এবার মাছগুলো 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। মাছগুলো এবার ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মাছগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হতে থাক, সেই ফাঁকে আমি কিছু সবজি কেটে নেব। তার জন্য এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো। আলু ও পেঁয়াজের খোসা আমি আগে থেকে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার সবজিগুলো কেটে নেব। প্রথমে আলুটা কেটে নিচ্ছি। আলুটা দেখো প্রথমে এইভাবে দুফাক করে কেটে নিয়ে তারপরে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে আমি সবজিগুলো ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারো। আলু দুটো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে পেঁয়াজগুলো কেটে নেব। প্রথমে পেঁয়াজটাকেও দেখো এইভাবে দুফাক করে কেটে নিয়ে তারপরে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোও কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আলু ও পেঁয়াজগুলো এখান থেকে তুলে নিচ্ছি। আলু ও পেঁয়াজগুলো এখান থেকে তুলে নিয়ে জল দিয়ে আবার একবার ভালোভাবে ধুয়ে নিলাম। আর আলুগুলো দেখো ঠিক এইভাবে লম্বা করে কেটেছি আর পেঁয়াজগুলোও ঠিক এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এরপরে টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোটাকে মাঝ বরাবর কেটে নিয়ে তারপরে ঠিক এইভাবে লম্বা করে একটু বড় বড় করে কেটে নিলাম। এরপরে সবজিগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, তখন অপর পিঠটা এইভাবে উল্টে দিচ্ছি। আর এইভাবেই উল্টে পাল্টে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এরপরে মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
একে একে সমস্ত মাছগুলো তেল থেকে তুলে নিলাম। এরপরে ওই মাছ ভাজার তেলে আলুগুলো ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে 1 মিনিট মতো নেড়ে ভেজে নিলাম। এরপরে আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেবো। এতে 2 in 1 কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে আমি এখানে কিছু উপকরণ রেডি করে নেব। দেখো এখানে নিয়েছি কিছুটা তেঁতুল। এবার এই তেঁতুলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে তেঁতুলটাকে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আমি রেসিপিটা পাকা তেঁতুল দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু কাঁচা তেঁতুল দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তেঁতুলটা ভিজতে থাক, একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ পোস্ত, এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে। প্রথমে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে শুকনো অবস্থায় এগুলো গুঁড়ো করে নিলাম। এরপরে এর মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। এরপরে দিয়ে দেব এর মধ্যে 2 টুকরো আদা। এবার পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে মশলাটা বেটে নেব। সমস্ত মশলা বেটে নেওয়া হয়ে গেছে। এবার বেটে নেওয়া মশলা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে ঢাকা দিয়ে আলুগুলো 4 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আলুগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে আমি দুবার ঢাকা খুলে আলুগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবে, নাহলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। এবার আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই আলু ভাজার তেলেই ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ 5 ফোড়ন, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, তখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, এই মাছের নতুন ধরনের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিলাম। এর বেশি আর পেঁয়াজগুলো কিন্তু ভাজবো না। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু সময় ধরে নেড়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে মিনিট 5 সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। মশলাটা দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আলুগুলো মশলার সাথে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা দেখো খুব ভালোভাবে ভিজে গেছে। আর তেঁতুলের জলটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর দেওয়ার আগে এইভাবে তেঁতুলটাকে একটু হাতের মধ্যে চটকে নিচ্ছি। চটকে নেওয়ার পরে তেঁতুলের জলটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে ওই তেঁতুলের বাটিটা আবারও ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নর্মাল জল। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দেব 2 চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্য করে দিতে হবে, নাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই টক লাগবে। চিনিটা দিয়ে দেওয়ার পরে জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে ঝোলটা যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে 4 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে এই ঝোলটা একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখানে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে তুলে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। ঝোলের মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। এরপরে মাছগুলো ঝোলের সাথে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো ঝোলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে আবারও একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও একটু সময় ধরে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও 2 মিনিট মতো রান্না করে নিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে একবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। এরপরে দিয়ে দেব 1 চা চামচ 5 ফোড়ন শুকনো কড়াইয়ে ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো করে নেওয়া 5 ফোড়ন হাফ চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। মাছের এই রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপিটা এ পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।